বেলডাঙ্গায় কিছু অশুভ শক্তি বাংলাকে অশান্ত করার জন্য অথবা বাংলাকে কালিমালিপ্ত করার জন্য ধর্মের ভিত্তিতে তারা সবসময় বদনাম করে, উগ্র ধর্মীয় মেরুকরণের চেষ্টা করে এবং মানুষকে বিভ্রান্ত করে এবং প্ররোচনা দেয়। তো কিছু অশুভ শক্তি প্ররোচনা দিয়েছিল। অ্যাকচুয়ালি মণিপুর জ্বলছে, বছর ঘুরে গেল, তারপরেও মণিপুর জ্বলছে। এবার এই মণিপুর পুরো দস্তুর ফেল করছে কেন্দ্রীয় সরকার, বিজেপি। মণিপুরে একের পর এক জখম, অগ্নিসংযোগ, লুট, সম্পত্তি নষ্ট, ডাকাতি সব চলছে। নরেন্দ্র মোদীর এক মিনিট সময় হয়নি মণিপুরের মানুষের পাশে গিয়ে দাঁড়াবার। মণিপুর থেকে নজর ঘোরানোর জন্য বাংলায় কোথাও একটা প্রভোকেশন তৈরি করা, অমুক জায়গায় তৈরি করা। আরে সুকান্ত মজুমদার তো এমপি, ভারতবর্ষের এমপি, লোকসভার এমপি, তো উনি কেন যাচ্ছেন না তাহলে মণিপুরে? শান্তির বার্তা নিয়ে মণিপুরে যাচ্ছেন না কেন সুকান্ত মজুমদার? যেটা থেমে এসেছে, যেটা থেমে এসেছে, মানুষ শান্তি চাইছেন, পুলিশ প্রশাসনকে কোঅপারেট করছেন, তাই আবার সেখানে প্রভোগ করতে যেতে হবে। তো যদি এরা দায়িত্বশীল নেতা হন, ভারতবর্ষের যদি হন, যদি ভারতবর্ষের সাংসদ হন, তাহলে কেন তিনি মণিপুরে যাচ্ছেন না? এই যে গিরিরাজ সিং, বিজেপির আর এক নেতা, বড় বড় কথা বলেছেন কলকাতায় এসে। আমরা আবার বলছি, মণিপুর থেকে নজর ঘোরাবার জন্য এখানে বেলডাঙ্গা, ওখানে ওই, ওখানে তাই, এগুলো করার চেষ্টা করছে এরা। মণিপুরটা জ্বলছে, ভয়ঙ্কর পরিস্থিতি। তাহলে গিরিরাজ সিং বাংলায় কেন? এদের উচিত, পুলিশের উচিত এই গিরিরাজ সিং, সুকান্ত মজুমদার এদেরকে ধরে নিয়ে, যারা এইসব বেলডাঙ্গা ইত্যাদি নিয়ে মানুষকে প্রভোগ করছে, এদের ধরে নিয়ে মণিপুরে ছেড়ে দিয়ে আসা। যদি এত বড় বড় কথা বলেন, যান না, মণিপুর তো আপনাদের রেসপন্সিবিলিটি। এক বছর, দেড় বছর, দু বছর মণিপুর জ্বলছে, এত লোক মারা যাচ্ছে, প্রকাশ্যে চলছে, ঘরদোর লুট হচ্ছে, চিফ মিনিস্টারের বাড়ি আক্রান্ত হচ্ছে, আইনের শাসন বলে কিছু নেই। আর BJP নেতারা এখানে এসে নতুন করে উস্কানি দেয়া। গিরিরাজ থেকে সুকান্ত মজুমদার কেন মণিপুর যাচ্ছেন না? কেন নরেন্দ্র মোদী মণিপুর যাননি? পুলিশ এখানে অ্যারেস্ট করেছে কেন? আরে কোর্টে না তুলে এখানে অ্যারেস্ট করুক, এখান থেকে ধরুক, আর মণিপুরে গিয়ে ছেড়ে দিয়ে আসুক, তাহলে বুঝবে কত ধানে কত চাল।
জামিন পেলেন না, কি বলবেন?
না, এটা হচ্ছে যে নিয়োগ দুর্নীতি যে মামলার একজন বিচারপতি পার্থ চট্টোপাধ্যায় জামিনের পক্ষে, অন্যজন সেটাকে নামঞ্জুর করলেন। ফলে
এটা সম্পূর্ণ বিচার বিভাগের বিষয়, এখানে কোনো মন্তব্য, রাজনৈতিক মন্তব্য হতে পারে না। এখানে আমাদের কোনো মন্তব্য নেই। পার্থ চট্টোপাধ্যায়ের নিশ্চয়ই যে কোনো বন্দির অধিকার আছে জামিনের আবেদন করার, এবং আদালতে সেই জামিনের আবেদন বিচার হয়েছে। সেই বিচারে ডিভিশন বেঞ্চ, একজন বিচারপতি একটি মতামত, অন্য বিচারপতির আরেকটি মতামত। এটা সম্পূর্ণ বিচার বিভাগের বিষয়, এই নিয়ে কোনো মন্তব্য করব না।
কিন্তু কুণালদা, একটা সমস্যা হচ্ছে যে পার্থ চট্টোপাধ্যায়, সুবীরেশ ভট্টাচার্য এদের আইনজীবীদের বক্তব্য রাজ্য সরকারের যে কনসেন্ট দেওয়ার কথা ছিল সেটা দিচ্ছে না, ফলে বিপাকে তারাই পড়ছেন। রাজ্য সরকার কনসেন্ট কেন দিচ্ছে?
দেখুন, এটার সঙ্গে রাজনীতি বা দলের কোনো সম্পর্ক নেই। এই গোটাটাই হচ্ছে আইনি বিষয় এবং বিচারাধীন বিষয়। যেটা কোর্টে চলছে, যে বিচারাধীন বিষয়টা কোর্টে চলছে, শুনানি চলছে, যাদের আইনজীবীদের যা যা বক্তব্য আছে সেটা কোর্টে বলবেন সেখানে। ফলে এই বিষয়ে যদি কেউ রাজ্য সরকারকে নিয়েও কোনো বক্তব্য, কোনো কৌতূহল কিছু থাকে বা কোনো কিছু বক্তব্য থাকে, এ ব্যাপারে আমরা কথা বলার কেউ নই। এটা কোর্টে চলছে, বিচারপতিরা সরাসরি দেখছেন, ফলে সব পক্ষের আইনজীবীরাই আছেন। কোথাও কিছু করণীয় থাকলে বিচারকরা, বিচারপতিরা, মহামান্য বিচারপতিরা নির্দেশ দেবেন, তাদের কোনো পর্যবেক্ষণ থাকবে। ফলে এখানে কোনো বিষয় তাদের বা রাজ্য সরকার কোনো বিষয় এই নিয়ে কোনো মন্তব্য করব না।
বেপরোয়া গতিতে গাড়ি চালানো এবং একজন বৃদ্ধাকে ধাক্কা মারা, এতে একজন তৃণমূল কাউন্সিলরের পুত্রকে গ্রেপ্তার করেছে পুলিশ, তার গাড়িও বাজেয়াপ্ত করেছে।
দেখুন, এটা একটা দুর্ঘটনা, একটা ইনসিডেন্ট, ফলে এটার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক থাকতে পারে না। এটার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, এ নিয়ে কি মন্তব্য করব? সকলের উচিত ট্রাফিক আইন মেনে সাবধানে গাড়ি চালানো। ফলে সেখানে যদি কেউ কোনোভাবে গতির সমস্যা ঘটিয়ে থাকেন, কোনো দুর্ঘটনা ঘটিয়ে থাকেন, সেগুলো তো নিশ্চয়ই ঠিক কাজ নয়। কিন্তু এগুলোর সঙ্গে রাজনীতির কোথাও কোনো সম্পর্ক নেই। মানে এটা মানে কে কোন দল করেন সেই জন্য তিনি কোথায় গাড়ির স্পিড বাড়িয়ে ফেলেছেন বা গাড়ির স্পিড কমিয়ে ফেলেছেন, তো তাহলে সিপিএম জমানায়, বিজেপি শাসিত রাজ্যে, কংগ্রেস শাসিত রাজ্যে কে কোথায় গাড়ির জন্য দুর্ঘটনায় পড়েছেন, কার দোষ, এইগুলোর সঙ্গে রাজনীতির কোথাও কোনো সম্পর্ক নেই। নিশ্চয়ই যারাই গাড়ি চালাবেন সাবধানতা মেনে, সতর্কতা মেনেই গাড়ি চালানো উচিত।
বিজেপির অভিযোগ হচ্ছে যারা এই দুর্ঘটনার ক্ষেত্রে গ্রেপ্তার করছেন সেই পুলিশ কর্মীদেরই এই কারণে বিপাকে পড়তে হচ্ছে।
না না, এগুলো সব বোকা বোকা কথা, এগুলো কোনো কাজের কথা নয়। বিজেপির লোকেরা কি ভুলভাল কাজ করে না, এবং সব ক্ষেত্রে তার বিজেপি পরিচয়টাও হয়তো ঠিক নয়। মানে কিছু সামাজিক ঘটনা, দুর্ঘটনা এমন কিছু থাকে যে সেটা আপনি কি দিয়ে ধরবেন, মানে ফলে সেটা সেটা বিজেপি, সিপিএম, কংগ্রেস এই পরিচয়গুলো দেখে আপনি কে মানে গাড়ি চালাতে গিয়ে কে কি করে ফেলেছে, কোনো দুর্ঘটনা যদি ঘটিয়ে থাকে বা অন্য, এই দূর সকলের আইন মেনে চলা উচিত। তার সঙ্গে আচ্ছা, দুর্ঘটনা তো আরো অনেকগুলো ঘটেছে, তো সেখানে তো কারুর কোনো রাজনৈতিক দলের আত্মীয় স্বজন নেই, তাহলে দুর্ঘটনা ঘটলো কেন? আপনি যদি বলেন যে তৃণমূলের কাউন্সিলরের ছেলের জন্য দুর্ঘটনা ঘটেছে, তাহলে বাকি গত কয়েকদিন ধরে যতগুলো দুর্ঘটনা ঘটলো তার সঙ্গে তো কোনো রাজনীতির কেউ নেই, তৃণমূলের কেউ নেই। ফলে এই তুলনাগুলো একেবারে অর্থহীন, অপ্রাসঙ্গিক তুলনা। পুলিশকে সতর্ক হতে বারবার মাননীয় মুখ্যমন্ত্রী নিজে বলেছেন, অস্ত্র উদ্ধার করতে হবে, সমাজ বিরোধীদের দমন করতে হবে, এবং পুলিশ করছে, পুলিশ ভালো কাজ করছে, নইলে আরজি করে ঘন্টার মধ্যে অ্যারেস্ট হয় না। বহু জায়গা থেকে আগাম খবরের ভিত্তিতে অস্ত্র উদ্ধার হচ্ছে, বহু জায়গায় অপরাধী আগে অপরাধ করার আগে গোয়েন্দা নেটওয়ার্কে ধরা পড়ে যাচ্ছে, আবার কিছু ক্ষেত্রে অপকর্ম ঘটে যাচ্ছে তারপর ধরা পড়ছে।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম আমার বাংলা নিউজ।